আপনার অভিযোগের প্রতিটি বিষয় লিখিত আকারে তৈরি করুন এবং তা প্রমাণসহ সংরক্ষণ করুন। শ্রমিকদের চাহিদা ও অভিযোগগুলো সুনির্দিষ্ট করে তুলে ধরুন। একজন শ্রম আইন বিশেষজ্ঞের পরামর্শ নিন। তিনি আপনাদের মামলার আইনি দিকগুলো ভালোভাবে পরিচালনা করতে পারবেন। মামলার আগে আপনার পক্ষে কি কি প্রমাণ এবং সাক্ষ্য প্রয়োজন হবে, তা আইনজীবীর মাধ্যমে নিশ্চিত করুন। মামলা দায়েরের পর নিয়মিত তার আপডেট নিন। নিশ্চিত করুন যে শ্রমিকরা এই প্রক্রিয়ায় একতাবদ্ধ থাকেন। কোনো বিভেদ বা বিভ্রান্তি যাতে তৈরি না হয়। এই বক্তব্যের মধ্যে দিয়ে আজ হুগলির শ্রীরামপুর সংগঠনিক জেলা আইএনটিইউসির ডাকে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হল হুগলির মহেশ্বরপুর ফুটবল মাঠে। আজ এই অনুষ্ঠানে প্রধান বক্তা উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ সরকারের সাংসদ হিতব্রত ব্যানার্জি, উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, বিধায়ক অসীমা পাত্র থেকে শুরু করে আইএনটিটিইউসির বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
লিখিয়েছেন, কেউ 54-55-তেও লিখিয়েছেন। কত লোক টাকা পেলেন? 1 কোটি 73 লক্ষ লোক নাম লিখিয়েছেন। এই আজকের তারিখ অবধি অসীমাদিদের এই যে মিটিং হচ্ছে এখানে ধনিয়াখালী বিধানসভার মধ্যে, আইএনটিটিইউসির এই যে মিটিং হচ্ছে, মনোজরা করেছে, অরিন্দম সহ নেতৃত্বরা আছেন, তপনদা সহ, এখানে দাঁড়িয়ে আমি বলি যে 1 কোটি 73 লক্ষ লোক নাম লিখিয়েছেন, 41 লক্ষ লোক টাকা পেয়ে গিয়েছেন, 41 লক্ষ লোকের হাতে অ্যাকাউন্টে টাকা চলে গিয়েছে। কত টাকা? 11 বছরে এই স্কিমের নাম তখন অন্য ছিল, এখন নাম বিএমএসএসওয়াই, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, কাউকে কোনো টাকা দিতে হয় না। 11 বছরে 9 কোটি টাকা খরচ হয়েছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে গত 10 বছরেরও কম সময়, স্কিমটার বয়স 10 বছর নয় এখনো, এই স্কিমে এখনো পর্যন্ত 2530 কোটি টাকার ওপর রাজ্যের সরকার খরচা করেছেন এবং বাড়তে থাকবে। এটা একটা বিপ্লবী স্কিম এবং আমরা আমাদের সব জেলাকে বলেছি, আমরা জেলা ওয়াইজ ডেটা করছি। আমি অরিন্দমকেও বলেছি, মাইনাস হতে পারে, তাহলে 2 কোটি ধরে নিলেও 1 কোটি 73 লক্ষ হয়েছে।
এখনো 27 লক্ষ শ্রমিকের নাম নথিভুক্ত করতে হবে, যার ফলে শ্রম দপ্তরের আধিকারিকরা কোন জেলায় আরো কত হতে পারে সেটার একটা তালিকা করছেন এবং শ্রমিক মেলা শুরু হলেই এই তালিকা নিয়ে কাজ শুরু হয়ে যাবে। তো শ্রমিক মেলাগুলোকে ব্যবহার করা আর আইএনটিটিইউসির পক্ষ থেকে ব্লকে ব্লকে ক্যাম্প করা, আইএনটিটিইউসি তাদের নিয়ে গিয়ে শ্রম দপ্তরে তাদের নাম নথিভুক্ত করার কাজ করতে হবে। আমি মনোজকে অনুরোধ করব, কারণ পরীক্ষার সময় মাইক বাজবে না, সেই সময় এই কাজ, একজন অসংগঠিত শ্রমিক যাতে এই প্রকল্পের বাইরে না থাকেন, এই কাজ আমাদের সম্পন্ন করতে হবে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সমস্ত ব্লক টাউনে।
প্রজেক্টটা একটা।
প্রজেক্টের ঘোষণা করেছেন না উদ্বোধন করেছেন?
হ্যাঁ, উনি এসেছিলেন ফুলিয়াতে উদ্বোধন করার জন্য, ঘোষণা করেছেন, উদ্বোধন করেন, ও করবেন।
ঘোষণা করেন।
ঘোষণা, বাংলা বাংলা শব্দটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ধরুন ঘোষণা আর উদ্বোধনে না আকাশ আসমান জমিন ফারাক আছে। উদ্বোধন মানে উদ্বোধন করেননি, ঘোষণা করেছেন।
হ্যাঁ, ঘোষণা করেন।
ওরাই তো ঘোষণা করেছেন বাংলার চা বলয়ের জন্য 1000 কোটি টাকা দেবেন 2020 সালে। সামনের বার এলে আপনি জিজ্ঞাসা করবেন যে 1000 কোটির ক টাকা পৌঁছেছে। উনি কোথায় কি বলেছেন 80 কোটি টাকা আগে হোক, চোখে দেখি, তারপর উত্তর দেবো।
দাদা, শ্রমিকদের জন্য কি চিন্তা ভাবনা একেবারে রাজ্যের তরফ থেকে?
আমি চিন্তা ভাবনা করার কে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, উনি আমি যা সব বিস্তারিতভাবে একদম পরিষ্কার বাংলায় বলেছি।
না, তবু আইএনটিইউসির পক্ষ থেকে।
আমার মনে হয় আমার বাংলা বুঝতে সমস্যা হওয়ার কথা নয়।
দাদা, হুগলির অনেক কলকারখানার অবস্থা খারাপ, সেগুলো নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
গভর্নমেন্ট হোক, সমস্ত কারখানা তো কলকারখানা তো সরকারের নয়, বহু বেসরকারি কলকারখানা রয়েছে।
হুম।
কিছু কারখানায় আইনিগত জটিলতা রয়েছে, লিটিগেশন রয়েছে এনসিএলটির। রাজ্য সরকারের ভূমিকা সবসময় সদর্থক, যাতে এবং সদর্থক বলেই গোটা দেশে যখন সোশ্যাল সিকিউরিটি মেজার শ্রমিকদের জন্য কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করে দিয়েছেন। বামপন্থী কেরালাও গোটা জিনিসটা নিয়ে গেছে। যেরকম হতে পারে 1 কোটি 73 লক্ষ লোক নাম লিখিয়েছে, 41 লক্ষ প্লাস লোক বেনিফিট পেয়ে গেছে, 25,000 কোটি টাকার ওপর বেনিফিট দেওয়া হয়েছে। সোশ্যাল সিকিউরিটি স্কিমসগুলোতে Mamata Bandyopadhyay is a revolution.
দাদা, বিরোধীরা বলছে যে ক্ষমতায় আসলে এসব বন্ধ কারখানা চালু করে দেবে।
আচ্ছা, আগে আসুক তারপর চালু করবে।
Thank you.